নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গে আবারও নতুন করে কন্যাশ্রী প্রকল্পের বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরির ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে কারা কিভাবে অ্যাপ্লাই করবে, আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদন ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ, কিভাবে ফর্ম ফিল আপ করবে সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের একটি কালার পাসপোর্ট সাইজের একটি ছবি লাগিয়ে দিতে হবে, যা কিন্তু নির্দিষ্ট একটি সাইজ হলে হবে। এরপর name of the applicant in block letter, এখানে আরও একটি তথ্য, এখানে কিন্তু পুরো ফর্মটি ব্লক লেটারের মাধ্যমে কিন্তু ফিল আপ করতে হবে। ফাদার কিংবা হাজব্যান্ড নেম, অথবা বন্ধুরা এখানে বাবা অথবা স্বামীর নাম লিখে দিতে পারো। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়েই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ক্যাটাগরি, এরপর তোমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ। প্রথমত তোমাদের তারিখ হবে, এরপর তোমাদের মাঝে মাস হবে, এরপর শেষে তোমাদের সাল হবে। এজ অ্যাজ অন 1/1/2023-এর উপর ভিত্তি করে এখানে কিন্তু তোমাদের বয়সটি হিসেব করে বসিয়ে দিতে হবে। অ্যাড্রেস, ভিলেজ, স্টেট যেমন তোমাদের লিখতে হয় সেভাবেই তোমরা কিন্তু এখানে তোমাদের ঠিকানাটি সুন্দরভাবে লিখে দেবে। এখানে মোবাইল নাম্বার চেয়েছে, যা কিন্তু 10 ডিজিটের হবে। এরপর তোমাদের কিন্তু একটি ইমেল আইডি মেনশন করে দিতে হবে অথবা লিখে দিতে হবে। এরপর সবার নিচে তোমরা দেখতে পাচ্ছ মেল ফিমেলটি তোমরা এখানে চুজ করে দেবে। এখানে তোমাদের হিন্দু লিখে দিতে হবে অথবা মুসলিম লিখে দিতে হবে। তাছাড়াও 12 নম্বরে তোমাদের কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশনটি স্টেপ বাই স্টেপ বসিয়ে দিতে হবে। এখানে আরও একটি তথ্য জানায়, এখানে তোমরা যদি কম্পিউটারের অভিজ্ঞতা কিংবা কম্পিউটার সম্পর্কে তোমাদের নলেজ থেকে থাকে কিংবা এর আগে কোনোদিন তোমরা এই কাজটি করেছো, তবে কিন্তু তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। 15 নম্বরে তোমাদের অভিজ্ঞতা চেয়েছে, যদি তোমাদের অভিজ্ঞতা থেকে থাকে সেটি কিন্তু এখানে মেনশন করে দিতে বলেছে। নোটিশটির মধ্যে কি জানিয়েছে সেটিও আমরা দেখিয়ে দেব। বন্ধুরা, তোমরা এই ফর্মটি কিন্তু পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকে। এরপর ডেট হবে, প্লেস হবে, signature of the candidate in full, এখানে কিন্তু তোমাদের নিজেদের নামটি লিখে দিতে হবে। এইভাবে কিন্তু তোমাদের এই ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করে দিতে হবে। তবুও বন্ধুরা, কোনো রকম বুঝতে অসুবিধে হলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারো।
এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে।
এবং বন্ধুরা, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মেমো নাম্বার, এখানে কিন্তু অ্যাকাউন্টেন্ট পদে অথবা রূপশ্রী প্রকল্পে তোমাদের কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে কিন্তু তোমাদের 15,000 টাকা করে স্যালারিটি হবে। এখানে তোমাদের পোস্ট ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি রয়েছে। একদম নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এজ, এখানে কিন্তু তোমাদের 40 বছরের মধ্যে বয়সসীমা হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে তোমাদের কোয়ালিফিকেশান কমার্স, যদি তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকো, এই বিষয়টি নিয়ে যদি তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে অনার্স নিয়ে, তবে কিন্তু তোমরা এখানে অগ্রাধিকার পাবে। তো বন্ধুরা, একদম আমরা সরাসরি লাস্ট ডেটে চলে যাচ্ছি, 11/1/2024 এর কিন্তু লাস্ট ডেট। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। তো বন্ধুরা, নতুন বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে জানাতে কিন্তু একদমই ভুলবে না।